গত সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রে প্রত্যাশার চেয়েও বেশি কর্মসংস্থান হয়েছে। গত মাসে দেশটিতে 2,54,000 নতুন নিয়োগ হয়েছে। আগের মাস অগাস্টে নিয়োগ হয়েছিল 1,59,000। প্রত্যাশার চেয়ে বেশি কর্মসংস্থান হয় সেপ্টেম্বরে টানা দ্বিতীয় মাসের মতো বেকারত্ব কমেছে। বেকারত্বের হার গত অগাস্ট মাসে ছিল 4.2%, সেপ্টেম্বরে তা 4.1% নেমে এসেছে বলে জানিয়েছে মার্কিন শ্রম বিভাগ। সেপ্টেম্বরে নীতি সুদ কমবে এই খবর বাজারে আগে থেকে ছড়িয়ে যাওয়ায় গত মাসে কর্মসংস্থানে আরও গতি এসেছে বলে ধারণা করা হচ্ছে। সেপ্টেম্বরের নতুন নিয়োগ নির্দিষ্ট খাত নির্ভর ছিল না, বরং বিভিন্ন খাতে নিয়োগ বেড়েছে। এই সময় রেস্তোরাঁ বারে নিয়োগ হয়েছে 69,000, স্বাস্থ্য পরিষেবা, সরকারি সংস্থা, সামাজিক সহায়তা খাত ও নির্মাণ শিল্পে যথাক্রমে 45,000, 31,000, 27,000 ও 25,000 নতুন কর্মী নিয়োগ হয়েছে। এছাড়া পেশাদার ও ব্যবসায়িক পরিষেবা খাতেও নিয়োগ বেড়েছে। সেপ্টেম্বর মাসে ঘণ্টা প্রতি গড় বেতন বৃদ্ধির হারও স্থিতিশীল ছিল। অগাস্ট মাসের তুলনায় সেপ্টেম্বরে গড় মজুরি বেড়েছে 0.4%, যা আগের মাসের 0.5% তুলনায় সামান্য কম। তবে গত বছরের সেপ্টেম্বর মাসের তুলনায় চলতি বছরের সেপ্টেম্বরে ঘণ্টা প্রতি মজুরি 4% বেড়েছে। এদিকে নভেম্বর মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগে অর্থনীতি বেশ স্থিতিশীল অবস্থায় আছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কর্মসংস্থানের এই পরিসংখ্যান সম্পর্কে বলেছেন, সেপ্টেম্বর মাসের এই পরিসংখ্যান সহ এই শাসনামলে আমরা 1,60,00,000 কর্মসংস্থান সৃষ্টি করেছে। বেকারত্বের হার কম, মজুরি বৃদ্ধির হারও মূল্যস্ফীতির চেয়ে বেশি। নভেম্বরের নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী কামলা হ্যারিস এইসব কারণে এগিয়ে থাকবেন বলে ধারণা করা হচ্ছে।